দর্শক, যেহেতু এখন শীতের মৌসুম, পিঠার যেহেতু শীতের মৌসুমে পিঠার খুব চাহিদা থাকে, আর সেই সুবাদে কিন্তু ওই যে নারকেল, তারপরে আপনার বিভিন্ন ধরনের গুড়েরও কিন্তু একটু চাহিদা থাকে। আমি আপনাদেরকে আজকে ঐতিহ্যবাহী বালিগাঁও বাজারের গুড় এবং নারকেলের খবর আপনার আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করতেছি। নারকেল কত করে দিচ্ছেন দাদা? এটা আশি টাকা পিস।
নারকেলের আশি টাকা কেজি,
আচ্ছা, আর এই যে একটু বড়টা যেটা একশো টাকা পিস।
এটা একশো টাকা পিস,
কি আমাদের এই অঞ্চলের না দূরের? এটা ইন্ডিয়ান না কেরালার?
এটা ইন্ডিয়ান নারকেল।
হ্যাঁ, কেরালার নারকেলের একটা বিশেষ গুণ আমি যেটা জানি, এটা অনেক পুর হয়, দেখতে ছোট কিন্তু অনেক পুর হয়। ধন্যবাদ আপনাদেরকে। আর একটু গুড়ের খবরটা নেই, এটা কত করে দিচ্ছেন কেজি?
এটা দুশো বিশ টাকা কেজি,
দুশো বিশ টাকা কেজি। বড়টা দুশো পঞ্চাশ।
বড়টা দুশো পঞ্চাশ,
আর এই যে ছোটটা দুইশো টাকা কেজি।
ছোটটা দুশো টাকা,
আর এই বাটালিটা?
বাটালি দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ এই হইল
কেরালার নারকেল ভালো হয়, এটা ইন্ডিয়ার কেরালার, এটার পুর হয় অনেক, আমি জানি, আপনি নিতে পারেন, আমি আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে, কারণ আমি বাজার সম্বন্ধে আমার আইডিয়া আছে।
হ্যাঁ,
আর এই বাটালি কত বলছিলেন?
ছবি মোবাইলে উঠবো, ছবি মোবাইলে উঠবো।
দুশো। আচ্ছা আচ্ছা,
বুঝে আপনাদের এই এডি এগুলি বেশি
আর একশো ষাট,
হ্যাঁ ভালো না, এগুলো দুশো
দুইশো এটা।
ওইটা দুশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আর একটু খবর নেই, যেহেতু শীতের সময় কিন্তু ওই পিঠার মৌসুম, নারকেল আর হইলো গুড়টা একটু ভালো চলে। আমি এদিকে আর একটু খবর নেওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সর্বশেষ আজকের বাজার চিত্র। ভালো আছেন? আসসালামু আলাইকুম। নারকেল এটা কত করে দিচ্ছেন? এটা কি আমাদের এলাকার দেশের? পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান ইন্ডিয়ান
ইন্ডিয়ান, ইন্ডিয়ান পঞ্চাশ টাকা। তো গুড়ের কি অবস্থা বলেন তো? এটা এটা কি কত দিচ্ছেন?
এটা খেজুরের মোটামুটি ভালো, দুইশো টাকা বেচতেছে।
ভালো। এটা কত করে দিচ্ছেন? দুইশো টাকা। তারপরে যে সাইডেরটা দুশো বিশ, দুইশো টাকা।
এটা দুইশো বিশ টাকা।
তারপরে দেড়শো টাকা কোনটা শোনো,
এই যে বেচতেছে দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা করে না? আচ্ছা, এই বাটালিটা
বাটালে দুশো টাকা, দুশো বিশ টাকা।
দুইশো, দুইশো বিশ। এটা
এটা বেচতেছে এরকমই, এই দামি।
এই দামে। সবচেয়ে দামি কোনটা আপনার এখানে এই জায়গার ভিতরে?
এখানে আমার দামি গুড় তো নাই দাদা, দামি গুড় শেষ।
তাহলে দুশো বিশ টাকার যেটা, এটাই দামি।
হ্যাঁ, এটাই মোটামুটি।
আচ্ছা,
এক নাম্বারটা আছে।
সম্মানিত দর্শক, যারা সবসময় আমাদেরকে দেখেন এবং আমাদের পাশে যারা থাকেন, বালি ঐতিহ্যবাহী বালিগাঁওয়ের বাজারের গুড় এবং নারকেলের সর্বশেষ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।